প্রকৃতির খেয়ালে ঘটে গেল এক অভাবনীয় ঘটনা, যা বিশ্বাস করাও কঠিন। চোখে না দেখলে যেন গল্পই মনে হয়। মাল মহকুমার ক্রান্তি ব্লকের ধোলাবাড়ি এলাকায় দেখা গেল এক সেরকমই বিরল দৃশ্য। একটি বিশালাকৃতির ব্যাঙ ধীরে ধীরে গিলে খেল এক বিষধর শাখামুটি সাপকে। ঘটনাটি প্রত্যক্ষ করে হতবাক হয়ে পড়েন এলাকার বাসিন্দারা, আর তারপর থেকেই এলাকায় এই নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ধোলাবাড়ি গ্রামের এক প্রান্তে কয়েকজন বাসিন্দা হঠাৎই লক্ষ্য করেন একটি বড় ব্যাঙ ভারতবর্ষের অন্যতম বিষধর প্রজাতির সাপকে মুখে পুরে ফেলেছে। এমন ঘটনা দেখে আশপাশের মানুষজন দৌড়ে এসে ভিড় জমান। মোবাইল ক্যামেরায় বন্দী হয়ে যায় সেই দৃশ্য। বছরের পর বছর ধরে সবাই জেনে এসেছে যে ব্যাঙ হলো সাপের খাদ্য। সাপ ব্যাঙ শিকার করে খায়, এটাই প্রকৃতির চক্র। কিন্তু এখানে ঘটল সম্পূর্ণ উল্টোটা, একেবারে যেন উলট পুরাণ। নিজের চোখে এই দৃশ্য যারা দেখেছেন তাদের চক্ষু চড়ক গাছ। ঘটনার সত্যতা জানতে যোগাযোগ করা হয় বন দপ্তরের স্থানীয় আধিকারিকদের সঙ্গে। যদিও তারা ঘটনাটি সরাসরি প্রত্যক্ষ করেননি, তবে এই বিষয়ে জানতে পেরে প্রথমে অবাক হলেও পরে জানান, আফ্রিকা ও অস্ট্রেলিয়ার মতো দেশে এমন দৃশ্য নতুন নয়। সেখানে বড় আকারের কিছু প্রজাতির ব্যাঙ, বিশেষত বুলফ্রগ, সাপ, ছোট পাখি, এমনকি ছোট স্তন্যপায়ী প্রাণীকেও গিলে ফেলার ক্ষমতা রাখে। ভারতের পরিবেশে এই ধরনের ঘটনা খুবই বিরল হলেও একেবারে অসম্ভব নয় বলেই মত তাঁদের। এলাকার বাসিন্দাদের মতে, সাপে ব্যাঙ খায় এ তো শুনেই এসেছি, কিন্তু ব্যাঙ সাপ খায় তা নিজে না দেখলে কখনো বিশ্বাস করতাম না। প্রকৃতি যে কত কিছু লুকিয়ে রেখেছে তা চোখে না দেখলে বোঝা যায় না।
এটি একটি হচ্ছে বিরল ঘটনা, কিন্তু এই ঘটনাটি প্রমাণ করে যে বাবারও বাবা থাকে। অর্থাৎ আমরা এর আগে কখনো আমাদের এই গ্রামে এরকমভাবে দেখিনি। আমাদের হচ্ছে জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের ধলাবাড়িতে হঠাৎ করে আমাদের নজরে আসে যে ব্যাঙ সাপকে খাচ্ছে।
সব মিলিয়ে এই অস্বাভাবিক ঘটনাটি ফের প্রমাণ করল, প্রকৃতি কখনো কখনো নিজের নিয়ম ভেঙেই নতুন রহস্য তৈরি করে। আর সেই রহস্যময় মুহূর্তের সাক্ষী থাকল মাল মহকুমার ধোলাবাড়ি এলাকা। Bureau report, express news.